আজকের গল্প আনোয়ারুল হকের আজ বিকেলের ডাকে তোমার চিঠি পেলাম। আজ বিকেলের নরম রোদ যখন জানালা দিয়ে ঘরে ঢুকছিল, ঠিক তখনই ডাকপিয়ন সাইকেলের ঘন্টা বেজে উঠল। আমি জানতাম তোমার চিঠি আসবে, কিন্তু যখন হাতে পেলাম তখনও বিশ্বাস করতে পারছিলাম না যে এতদিন পর তুমি লিখেছ। চিঠির খামটি খুব সাধারণ, ওপরে তোমার নাম আর নিচে আমার ঠিকানা, কিন্তু ভিতরে থাকা পাতাগুলো যেন গোপন কোনো জাদুতে ভরা। প্রথমে খুলতেই তোমার হাতের লেখা দেখে বুকের ভেতরটা কেমন করে উঠল। সেই পুরনো দিনের মতো সুন্দর করে লেখা, যেন প্রতিটি অক্ষরেই তুমি বসে আছো। তুমি লিখেছ, অনেকদিন পর তোমার পুরনো বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় আমার কথা মনে পড়েছে। সেই দুপুরবেলা যখন আমরা দুইজন চুপচাপ বসে আকাশের দিকে তাকিয়ে থাকতাম, সেই দিনের কথা। তুমি লিখেছ, আকাশের ওই নীল রংটা এখনো কি আগের মতোই আছে? আমি মনে মনে হাসলাম, কারণ সেই আকাশের রংটা যে বদলায় না সেটা তো তুমি জানোই, কিন্তু মনে হলো তুমি অন্য কিছু বলতে চেয়েছো। চিঠির শেষের দিকে তুমি একটা ছোট্ট কবিতা লিখেছো, যা আমাদের দুজনের জন্য খুব প্রিয় ছিল। পড়তে পড়তে মনে হলো সময়টা যেন আবারও ফিরে এসছে। সেই ছোট্ট রাস্তাটা যেখানে আমরা হেঁটে যেতাম, সেই গাছপালাগুলো যাদের ছায়ায় বসে গল্প করতাম, সব কিছু যেন আবার জীবন্ত হয়ে উঠল। চিঠি শেষ করার পর তুমি জানালার বাইরে তাকালাম। বিকেলের আলোটা তখন একটু কমে এসছে, হাওয়া বইছে ধীরে ধীরে। মনে হলো এই হাওয়ার মাঝেই তুমি আছো, আমার পাশে বসে। চিঠিটা বুকের কাছে চেপে ধরে আমি বুঝতে পারলাম, কিছু স্মৃতি কখনো পুরনো হয় না, তারা ঠিক সময় মতো ফিরে।